আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সামনেই ঘুরে আসলাম কুম্ভ থেকে। তো আজ কিন্তু বার হচ্ছি আমি আবারও সিকিম। তো আজ যাচ্ছি কিন্তু অনেকেই, অনেক মিলেই যাচ্ছি। তো এখন কিন্তু বাড়ি থেকে এই যে ট্রলিটা নিয়ে বেরিয়েছি, পিঠে একটা ব্যাগ রয়েছে, আর একটা ব্যাগ নিয়ে মা আসছে। অনেক আবারও দেরি হয়ে গেছে, আর আমি মাঝে মধ্যেই দেরি করে ফেলি গ্রুপ ট্যুরে। আর এখন যাচ্ছি মা বাড়ি, মা বাড়িতে সবাই ওয়েট করছে, চলো তাড়াতাড়ি। আর এখানে কিন্তু সবাই রয়েছে, মিষ্টি এদিকে, এসব জায়গায় শুধু মার খায়। আর এদিকে রয়েছে সবার ব্যাগ, এখানে আমার এই দুটো, আর এখানে সব কিছু মামার।
লাগেজের পেছনে আছে একজন।
আর এখানে রয়েছে আদিত্য। আদিত্য মজা লাগছে তো বলো? আদিত্য নো কথা। এদিকে মামা রয়েছে, ছোটো মামি রয়েছে, আর এদিকে হিরো আসছে, পাপ্পু হিরো, পাপ্পুদা স্টাইল একটু জুম করে দেখাই। ও কি স্টাইল, হ্যাঁ লুকিং লাইক এ ওয়াও। এখন আমরা যাচ্ছি স্টেশনে, আর এখান থেকে এখন লোকাল ট্রেন ধরে যাব শিয়ালদায়, আর সেখান থেকে আমাদের ট্রেন। তো চলো স্টেশনে চলে এসেছি। আর এখানে কিন্তু পাপ্পুদা রয়েছে। এই হলো অসুবিধা, যদি কোনো তুমি কর্পোরেট অফিসের যদি কর্মচারীকে নিয়ে আসো, ঠিক আছে। এখানে এসেও কিন্তু এখনও অফিসের কোনো কাজ বাজ সামলাচ্ছে। আর এদিকে সবাই রয়েছে, আমাদের পুরো ফুল টিম, সেটা পরে সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে। আর চলো এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনে। ফাইনালি কিন্তু এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আমাদের এদিকে রয়েছে পুরো টিম। তো সবার সঙ্গে কিন্তু পরিচয় করাবো একটু বাদেই। তো আগে এক জায়গায় দাঁড়াই, কারণ এই 14 নম্বর প্ল্যাটফর্মে। আর আজ আমরা সফর করছি 13 14 7 ট্রেন উত্তরবঙ্গ। তো কাল আমাদের সকালবেলা পৌঁছে যাবে এনজিপিতে, তো সেখান থেকে শুরু হয়ে যাবে আমাদের যাত্রা। তো এই ভিডিওটা কিন্তু আমাদের শুরু হচ্ছে কিন্তু এনজিপি থেকে আমাদের যে সিকিমে যাচ্ছি সেইটুকুনি। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর এদিকে আমরা চলে এসেছি কিন্তু, এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার ব্যাগ রয়েছে এদিকে, আর পিছনে কিছু লোক রয়েছে, আর সামনেও কিছু লোক রয়েছে, অনেক লোক আমরা যাচ্ছি। আর এদিকে ট্রেনের পিছন এদিকটায় লাগেজ রয়েছে, গুডস। চলো সামনের দিকে যাই, আর সবার সঙ্গে তোমাদের মিট আপ করাচ্ছি। চলে এসেছি আমার সিটে, আমার জায়গায়। এখানে এখন দেখতে পাচ্ছ আমার ব্যাগ, এখানে একটা ব্যাগ রয়েছে, আর এদিকে ট্রলি রয়েছে। আর আমার S4-এর এটা 48 নাম্বার সিট রয়েছে আপার পার। আর এদিকে রয়েছে আদিত্য, আর এসে রয়েছে ছোটো মামি, আর মামা গেছে ওইদিকে। আর এদিকে রয়েছে পাপ্পুদা, পাপ্পুদা হাই হাই। এদিকে পাপ্পুদা রয়েছে। আর এদিকে আরো সবার সঙ্গে মানে পরিচয় করাচ্ছি, চলো। এখানে বাপ্পা মামা আছে। মামা ভালো লাগছে তো? মামা কিন্তু এখানে বক্স নিয়ে এসছে, আবার আমার বক্সটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর এদিকে তিননাথ মামা রয়েছে। মামা ভালো আছো তো? আর এদিকে মামি রয়েছে, মামি কিন্তু আবার ভিডিও বানায়। আর এদিকে মানালি রয়েছে, আর এদিকে একটা ভাই, এদিকে একটা বনু, আর মামি।
এনাদের সবাইকে আলাদা করে দিয়েছি, আমরা ওইদিকে রয়েছি, ঠিক আছে? এরা সবাই আলাদা। Tata, good night, good bye. আর এখন যাচ্ছে এদিকে, আমাদের এদিকেও আছে আরেকজন, চলো। এদিকে রয়েছে দেবব্রত মামা, আর এদিকে মামি, আর এদিকে আরেকটা রয়েছে আমার বয়সী একটা বান্ধবী বলতে পারো, আর এদিকে রয়েছে একটা বোন। আর এখন খাওয়া দাওয়া হবে, তো সেগুলো দেখাচ্ছি, চলো। কিন্তু 7:40, আর এখন আমাদের শিয়ালদা স্টেশন এখান থেকে ছেড়ে যাচ্ছে পুরো একদম রাইট টাইমে। দেখতে পাচ্ছ ঘড়িতে রয়েছে কিন্তু 7:41। ফাইনালি এখন শিয়ালদা স্টেশন আমাদের ছাড়ছে। দেখতে পাচ্ছ আমাকে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে এই যে মামা, এদিকে লাল পাপ্পুদা, আর এদিকে মিষ্টু দেখি খাচ্ছে, আর এদিকে আদিত্য, এদিকে মামি কিন্তু খাবার দাবার দিচ্ছে, আর এদিকে আমি, আমাকে এখনো খাবার দেয়নি। খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে লুচি, এই লুচি না সরি, এখানে রুটি, আর এখানে রয়েছে চানা মশলা। এখানে কিন্তু আবার এখন মাংস ভাত খেলাম, এই যে দেখছো পাপ্পুদা খাচ্ছে, আর আমিও কিন্তু এদিকে খেলাম। ঠিক আছে, পেট অর্ধেক ভরলো, মানে প্রথমে মামার ওখান থেকে, মানে আমাদের ওখান থেকে খেলাম রুটি, ওখান থেকে অল্প ভরলাম, তারপরে এখন অল্প ভরালাম, আবার যাবো একটু পরে আরেক জায়গায়। তো চলো, ট্রেন আপাতত ঠিকঠাক টাইমে চলছে, এখন বর্ধমান চলে এসেছে। আর এখন আমরা নেমেছি একটু ডেজার্ট নিতে, তো এখানে মিষ্টি মিষ্টি কিছু একটা খুঁজছি, দেখি মিষ্টি পাওয়া যায় নাকি, তাহলে মিষ্টি খাওয়া দাওয়া হবে। বর্ধমান থেকে কিন্তু এখানে মিহিদানা আর এখানে ইয়ে নেওয়া হয়েছে, তো এখন খাওয়া হবে। দেখতে পাচ্ছ আমাদের ডেজার্ট চলে এসেছে, খুবই টেস্ট, খেয়ে দেখে নিয়েছি। কিন্তু সকালবেলা এই যে ঘুম থেকে উঠে ক্যাডবেরি খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে, আর এদিকে সবাই চলে এসেছে, এ মামিরা, তিন মামি, আর এদিকে দুইজন, আর আমি এদিকে সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পাপ্পুদা, আর এদিকে বাইরে দিয়ে কিন্তু চা বাগান দেখা যাচ্ছে। আর একটু বাদেই আমরা কিন্তু এনজিপিতে নেমে যাবো। ট্রেনটা অনেকটাই লেট আছে, প্রায় 1.5 ঘন্টা। ফাইনালি কিন্তু এখন আমরা এনজিপিতে পৌঁছে গেছি, আর ট্রেনটা অনেকটাই লেট হচ্ছে, প্রায় 1 ঘন্টা মতো লেট হয়েছে। 6:30টায় আসার কথা, তো এখন 7:30 বাজে। ওইদিকে ঘড়ি দেখতে পাচ্ছ সামনে রয়েছে, এখন 6:32 বাজে। আর খুবই ভালো একটা জার্নি হলো, সত্যি খুবই ভালো লাগছে। আর এদিকে কিন্তু আমাদের পুরো টিম রয়েছে, পুরো সবাই এখানে, সব মামারা রয়েছে, মামি রয়েছে, আর এদিকে পাপ্পুদা। এ আমার ট্রলিটা এনেছিস? হ্যাঁ ঠিক আছে, চলো সব কিছু চলে এসেছে।